আসসালামু আলাইকুম। ভিন্ন মতাদর্শের যারা শুনছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল। আমি রাহাদুর রহমান রিকি, পড়াশোনা করছি গোপালগঞ্জ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ গোপালগঞ্জে। আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায়ী শিক্ষা ইউনিট এর ভর্তি নির্দেশিকা বা ভর্তি বিজ্ঞপ্তি 2025-26 সম্পর্কে বিস্তারিত জানবো। তো প্রথমে বলে রাখতেছি, এই ব্যবসায়ী শিক্ষা ইউনিটে তোমরা যারা বিজ্ঞান বিভাগ, মানবিক বিভাগ এবং ব্যবসায়ী শিক্ষা বিভাগ যারা স্টুডেন্ট আছো সবাই এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? ওকে, এখন চলো দেখা যাক। তো প্রথমে আমরা আসি আবেদনের সময়সীমা। আবেদনের সময়সীমাটা তোমাদের ধরা হয়েছে কি 29 অক্টোবর থেকে 16 নভেম্বর 2025 পর্যন্ত। ওকে, পরীক্ষার তারিখ কবে? পরীক্ষার তারিখ হচ্ছে 6 ডিসেম্বর 2025 সকাল 11টা থেকে দুপুর কি 12টা 30 পর্যন্ত তোমাদের ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। প্রবেশপত্র ডাউনলোড তোমরা কবে করতে পারবে? 30 নভেম্বর 2025 থেকে 6 ডিসেম্বর 2025 পরীক্ষা শুরু হওয়ার আগ পর্যন্ত, 1 ঘন্টা আগ পর্যন্ত, অর্থাৎ সকাল 10টা পর্যন্ত তোমরা আর কি প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। ওকে, আচ্ছা, এইবার আসি হচ্ছে কেন্দ্র নিয়ে। এই কেন্দ্রটা এবার তোমরা কয়টা জায়গায় পরীক্ষা দিতে পারবে? তোমরা যে 5টা বিভাগীয় শহর, এই 5টা বিভাগীয় শহরে তোমরা এবার কি ভর্তি পরীক্ষা দিতে পারবে। তো এটা কি ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দিতে পারবে, ঢাবিতে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবিতে ভর্তি পরীক্ষা দিতে পারবে, রাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়, খুবিতে খুলনা বিশ্ববিদ্যালয় এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় অর্থাৎ রংপুরে যেটা আছে সেটাতে তোমরা পরীক্ষা দিতে পারবে। তো এটা করাতে আসলে খুবই ভালো হয়েছে, কারণ অনেক স্টুডেন্টের আসলে এই সময়টাতে মানে যাওয়া আসা অনেক জার্নির একটা ধকল থাকে, আবার কোথায় যে থাকবে না থাকবে, খাওয়া দাওয়া প্লাস মানে ফাইন্যান্সিয়ালিও যদি আমি দেখতে চাই সেক্ষেত্রেও টাকা পয়সারও একটা ম্যাটার করে। তো এটা করাতে আসলে খুবই ভালো হয়েছে। আচ্ছা, এরপর আসে হচ্ছে যে এটা তো শুরু থেকে বললাম যে এইচএসসিতে যারা বিজ্ঞান বিভাগ, মানবিক বিভাগ, বাণিজ্য বিভাগ তিনটা ইউনিট থেকে যারা পড়াশোনা করেছো বা পরীক্ষা দিয়েছো তারা সবাই এখানে আবেদন করতে পারবে। তো এখন আমরা দেখবো হচ্ছে রিকোয়ারমেন্টগুলো কি কি। তো তোমার যারা বাণিজ্য বিভাগের শিক্ষার্থী রয়েছে তারা তোমরা হচ্ছে এসএসসি প্লাস এইচএসসি তে তোমাদের টোটাল থাকতে হবে 7.50, ফোর্থ সাবজেক্ট সহ তোমাদের জিপিএটা কাউন্ট হবে, এবং পৃথকভাবে অর্থাৎ এসএসসি এবং এইচএসসি দুইটাতে পৃথকভাবে 3.50 থাকতে হবে। আচ্ছা, আর এইচএসসি তে অবশ্যই অ্যাকাউন্টিং সাবজেক্টটা থাকতে হবে এবং সেটাতে কি 3 পয়েন্ট ন্যূনতম পেতে হবে। ওকে, দেন আসি আমরা হচ্ছে বিজ্ঞান বিভাগ থেকে যারা পরীক্ষা দিবা তাদের এসএসসি এবং এইচএসসি মিলায়ে 8 পয়েন্ট থাকতে হবে ফোর্থ সাবজেক্ট সহ জিপিএ, এবং আলাদা আলাদাভাবে তোমার 3.50 থাকতে হবে এসএসসি এবং এইচএসসি তে ন্যূনতম পৃথক পৃথক পয়েন্ট। আচ্ছা, আর এইচএসসি তে অবশ্যই তোমাকে ম্যাথমেটিক্স মাস্ট থাকতে হবে এবং সেটাতে তোমার ন্যূনতম 3.5 তোমাকে পেতে হবে। আচ্ছা, এরপর যারা তোমাদের মানবিকে তোমরা যারা পরীক্ষা দিবা তাদের অবশ্যই এসএসসি এবং এইচএসসি তে 7.50 থাকতে হবে জিপিএটা ফোর্থ সাবজেক্ট সহ, এবং তোমার অবশ্যই এসএসসি এবং এইচএসসি তে আলাদা আলাদা জিপিএ থাকতে হবে কত, 3 পয়েন্ট থাকতে হবে, এবং এইচএসসিতে অবশ্যই তোমার ইকোনমিক্স থাকতে হবে এবং সেটাতে তোমাদের 3 পয়েন্ট থাকবে। আচ্ছা, এখন আমরা আসি আসলে পরীক্ষা পদ্ধতিটা আসলে কিভাবে হবে। পরীক্ষা পদ্ধতিটা আসলে হবে হচ্ছে তোমার এমসিকিউ এবং লিখিত দুইটা পদ্ধতিতে পরীক্ষা হবে, এবং এমসিকিউতে থাকবে তোমার হচ্ছে 60 মার্ক এবং লিখিততে থাকবে হচ্ছে তোমার 40 মার্ক। এমসিকিউর জন্য 45 মিনিট এবং রিটেনের জন্য লিখিত অংশের জন্য 45 মিনিট তোমার রাখা হয়েছে। এই টোটাল 90 মিনিট বা 1.5 ঘন্টা। আচ্ছা, এরপর এমসিকিউর জন্য তোমার 0.25 করে নম্বর কি কাটা হবে, একটা ভুল উত্তরের জন্য তোমার 0.25 করে নম্বর কাটা হবে। ওকে, আর মেধা তালিকাটা পরিণত করা হবে কত মার্কের ভিতরে, 120 মার্কের ভিতরে। 100 মার্কের তোমার ভর্তি পরীক্ষা, এবং বাকি যে 10 10 20 মার্ক সেটা হচ্ছে তোমার এসএসসি এবং এইচএসসি যে জিপিএটা আছে সেই জিপিএটাকে তোমরা মানে 2 দ্বারা গুণ করবে, 2 দ্বারা গুণ করার পরে যে ফলটা হয় সেটার সাথে তোমার এই 100 নম্বরের মধ্যে তুমি যেটা পাবা সেই টোটাল একসাথে করে তোমাদের মেধা তালিকাটা প্রণয়ন করা হবে। আচ্ছা, এখন আমরা জানবো যে ব্যবসায়ী শিক্ষা থেকে যারা আসলে ভর্তি পরীক্ষা দিবা তো তাদের আসলে এমসিকিউ অংশ বা মানে 100 মার্কের যে লিখিত যে পরীক্ষাটা হবে এমসিকিউ প্লাস রিটেন, তো এখানে আসলে কোন সাবজেক্ট থেকে কত মার্কের যে নম্বর বন্টনটা আছে সেটা সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। সেটা হচ্ছে তোমাদের বহু নির্বাচিত অংশ থাকবে হচ্ছে কত, 60 নম্বর। তো এখানে বাংলা থেকে আসবে 12 মার্কের এমসিকিউ, ইংরেজি থেকে আসবে 12 মার্কের এমসিকিউ, এবং তোমাদের যে গ্রুপ সাবজেক্টগুলো আছে তার ভিতর থেকে হিসাব বিজ্ঞান আছে, তো হিসাব বিজ্ঞান থেকে আসবে 12 মার্কের এমসিকিউ, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা থেকে আসবে 12 মার্কের এমসিকিউ, এবং উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন অথবা ফাইন্যান্স, ব্যাংকিং ও বীমা, অর্থাৎ কি এখানে দুইটা সাবজেক্ট আছে, দুইটা সাবজেক্টের ভিতরে তোমার দুইটা সাবজেক্টেরই 12টা 12টা এমসিকিউ দেওয়া থাকবে, তোমরা যে কোনোটা চাইলে আনসার করতে পারবা। কিন্তু এই যে প্রথম যে চারটা সাবজেক্ট আছে এই চারটা সাবজেক্ট তোমাদেরকে মাস্ট আনসার করতেই হবে। আচ্ছা, এরপর দেখবো হচ্ছে তোমাদের রিটেন অংশ থেকে কি আসবে। রিটেন অংশ থেকে আসবে যে 40 মার্ক, সেটা হচ্ছে তোমার বাংলা থেকে ইংরেজি অনুবাদ আসবে, সেটাতে 4 মার্ক, আবার ইংরেজি থেকে বাংলা অনুবাদ আসবে, সেটাতেও 4 মার্ক, ঠিক আছে। এরপর আসবে কি ভুল সংশোধনী, সেটা বাংলাতে একটা ধরো একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেটাকে তোমার ভুল দেওয়া থাকবে, সেটাকে তোমার সঠিক করে লিখতে হবে, সেটা ভুল সংশোধনী, সেটাতে থাকবে তোমার 4 মার্ক। আবার ভুল সংশোধনী ইংলিশ আছে, সেটাতে থাকবে কত তোমার 4 মার্ক, ঠিক আছে, ওকে। এরপর তোমার হিসাব বিজ্ঞানে থাকবে কত মার্ক, 8 মার্ক। আচ্ছা, এরপর তোমার ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনাতে থাকবে হচ্ছে কয় মার্ক, 8 মার্ক। এবং আবারও সেই সেম, সেটা হচ্ছে কি উৎপাদন ব্যবস্থাপনা, ও বিপণন অথবা কি এই তোমার ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং ও বীমা, এখানে তোমার কি মানে দুইটা সাবজেক্টের যে রিটেন পার্ট থাকবে 8 মার্কের, তো তোমরা যেখানে এই যে এমসিকিউতে যে পার্টটা আনসার করবা এই রিটেনেও ঠিক সেম পার্টটাই আনসার করবা। তো এটা ছিল হচ্ছে যারা ব্যবসা শিক্ষা শাখা থেকে আসলে তোমরা যারা ভর্তি পরীক্ষা অ্যাটেন্ড করবা তাদের জন্য।
এখন আমরা এই বিজ্ঞান ও মানবিক শাখা থেকে যারা পরীক্ষা দিবা তাদের যে মানবন্টনটা আছে সেটা সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানবো। সেটা হচ্ছে বিজ্ঞান ও মানবিক শাখা থেকে তোমরা যারা পরীক্ষা দিবা বহু নির্বাচনী অংশ, সেখানে তোমাদের বাংলা থেকে আসবে 12 মার্ক, ইংরেজি থেকে আসবে 12 মার্ক, আইসিটি থেকে আসবে 12 মার্ক এবং গণিত অথবা অর্থনীতিতে মানে যে দুইটাই আসবে এবং <clears throat> মানে দুইটা সাবজেক্টই আসবে, দুইটা সাবজেক্ট থেকে আসবে হচ্ছে 24 মার্কের এমসিকিউ। এবং যারা সায়েন্স থেকে পড়াশোনা করছে অবশ্যই তারা গণিতটা আনসার করবে এবং যারা আর্টস থেকে পড়াশোনা করে এসছো তারা অবশ্যই অর্থনীতি থেকে আনসার করবা। আচ্ছা, এরপর আসি লিখিত অংশে। লিখিত অংশে আসবে কি বাংলা থেকে ইংরেজি অনুবাদ, ইংরেজি অনুবাদে আসবে কত? 5 মার্ক। আবার ইংরেজি থেকে বাংলা অনুবাদে আসবে 5 মার্ক। তারপরে তোমার ভুল সংশোধনীতে আসবে বাংলাতে 5 মার্ক, ভুল সংশোধনী ইংরেজিতে আসবে 5 মার্ক, আইসিটি থেকে আসবে 10 মার্ক এবং গণিত এবং অর্থনীতি মানে দুইটার যে কোনো একটা তোমাদের আনসার করতে হবে, সেটাতে থাকবে হচ্ছে 10 মার্ক। এই হচ্ছে তোমার 40 মার্কের রিটেন অংশ। তো এই ছিল মোটামুটি তোমার ব্যবসায়ী শিক্ষা ইউনিটের যে ভর্তি বিজ্ঞপ্তি সেটা। তো তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ অবশ্যই তোমাদের জন্য শুভকামনা থাকলো। এখনই মানে অলমোস্ট এটা তো নভেম্বর চলে, আর তোমাদের এক মাসের মতো সময় আছে। এই শেষ সময়ের দিকে তোমরা এতদিন তো কষ্ট করে আসছো, আর একটু কষ্ট করো, ইনশাল্লাহ তোমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে।